সুপ্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য সিরাজদৌল্লা নাটক থেকে সাজেশন আকারে প্রশ্নোত্তরের আলোচনার ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। দেখো, এর আগে সিরাজদৌল্লা নাটক থেকে তিনটি প্রশ্ন উত্তর আলোচনা করে দিয়েছি। এবছরের পরীক্ষার জন্য তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে চতুর্থ প্রশ্ন আলোচনা করব, এটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, 4 নম্বর প্রশ্ন, বাংলার ভাগ্যাকাশে দুর্যোগের ঘনঘটা, বক্তা কে? এমন উক্তির কারণ কি? 1 + 3 4, অথবা একই উত্তর হবে, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, এ কথা বলার কারণ কি? দেখো, প্রথম প্রশ্নের উত্তর মানে বক্তা কে? নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্ত রচিত সিরাজদৌল্লা নাটকের আলোচ্য অংশটির বক্তা হলেন বাংলার নবাব সিরাজদৌল্লা। নেক্সট প্রশ্নের উত্তর, আলোচ্য অংশে দুর্যোগটি অবশ্যই বাংলার মান মর্যাদা ও স্বাধীনতাকে কেন্দ্র করে। সিরাজদৌল্লা লক্ষ্য করেছিলেন যে ইংরেজরা আলীনগরের সন্ধি করলেও বন্ধুত্বপূর্ণ আচরণ করার পরিবর্তে গোপনে সিরাজের বিরোধিতা করে চলেছে। ওয়াটসন ও ওয়াটসের পত্রে সেই দিকটি স্পষ্ট প্রমাণ রয়েছে। এদিকে রাজবল্লভ, রায়দুর্লভ, মীরজাফরের মতো প্রধান ব্যক্তিরা সিরাজের সঙ্গে শত্রুতা করে ইংরেজদের সঙ্গে হাত মিলিয়েছে। মীরজাফরকে লেখা ওয়াটসের পত্রে সেই দিকটি ফুটে উঠেছে। তাছাড়া ইংরেজরা কলকাতায় সৈন্য সমাবেশ করে ফরাসিদের বাণিজ্য ঘাঁটি আক্রমণ করেছে এবং কাশিমবাজার ও পলাশিতে অভিযান করতে চলেছে। দাঁড়ি। সামগ্রিকভাবে ইংরেজ এবং সিরাজের কিছু সভাসদদের মিলিত চক্রান্তে বাংলার ভাগ্যাকাশে দুর্যোগের ঘনঘটা দেখা দিয়েছে। তাহলে এই প্রশ্নের উত্তরটি সমাপ্ত হলো। নেক্সট প্রশ্ন নিয়ে যথাসময়ে হাজির হব। ততক্ষণ আমার চ্যানেলের প্লেলিস্টটি ফলো করতে থাকো।